প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ভিউয়ার্স, মেসেজ আদান প্রদানের জন্য ব্যবহারকারীদের ইন্টারনেটের উপরেই ভরসা করতে হয়। মেসেজ শুধু এখন আর শব্দ নির্ভর নয়, এতে যুক্ত হয়েছে ছবি, অডিও, ভিডিও, বিভিন্ন ধরনের লিঙ্ক, যার জন্য আমাদের প্রয়োজন পড়ে ইন্টারনেট। তবে এর ব্যতিক্রমী প্ল্যাটফর্ম নিয়ে আসছে বাজারে, যেখানে প্রয়োজন পড়বে না ইন্টারনেট। মূল ভিডিওতে যাওয়ার আগে ভিউয়ার্স একটা রিকোয়েস্ট, ভিডিওটি অনেক কষ্ট করে অনেক খোঁজাখুঁজির পর করতে হয়। তাছাড়াও এখানে ইউটিউব সম্পর্কে আপডেট, ফেসবুক সম্পর্কে আপডেট, বিভিন্ন তথ্য সম্পর্কে অর্থাৎ প্রযুক্তির আপডেট করা হয়। আপনারা এই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটার উপরে একটা কমেন্ট করবেন। ভিউয়ার্স, জনপ্রিয় মেসেজিং অ্যাপস হচ্ছে হোয়াটসঅ্যাপ, আর এই হোয়াটসঅ্যাপকে টেক্কা দিতে বাজারে আসছে beatchat নামে একটি নতুন অ্যাপস। এই তথ্য জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের সহ প্রতিষ্ঠাতা শেখ ফরিদ। এই অ্যাপসের ব্যতিক্রমধর্মী এই অ্যাপসটির প্রয়োজন পড়ে না ইন্টারনেট, কারণ এটা ব্লুটুথ নির্ভর। এটা ব্লুটুথের সাহায্যে তথ্য আদান প্রদান, অডিও, ভিডিও, যে কোনো লিঙ্ক শেয়ার করা হয়। এটা গ্রুপ চ্যাটও করা যায়। এই অ্যাপসটি ইন্টারনেটের কোনো কেন্দ্রীয় সার্ভার নেই। এটা একটা সবচেয়ে সুবিধা হচ্ছে এর কোনো কেন্দ্রীয় সার্ভার নেই, এর জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন নেই, ইন্টারনেটের প্রয়োজন নেই এবং এর নাম্বারও প্রয়োজন পড়ে না। এই অ্যাপসটি এখনও পরীক্ষামূলকভাবে চলছে। যদি কোনো আগ্রহী প্রার্থী টেস্ট ফাইটিং নামক অ্যাপসটা ব্যবহার করে আপনারা ইচ্ছা করলে এই অ্যাপসটির পরীক্ষামূলক সংস্করণটি দেখতে পারেন। এর সাহায্যে ভিউয়ার্স, এই অ্যাপসটির সবচেয়ে আকর্ষণীয় এবং প্রশংসিত দিক হচ্ছে এর সাহায্যে গ্রুপ চ্যাট তো করাই যাবে, ব্যক্তি যোগাযোগ তো করাই যাবে, এই তথ্যগুলো কোনো সফটওয়্যারে, কোনো কেন্দ্রীয় সার্ভারে এটা জমে থাকে না। নির্দিষ্ট একটা সময়ের পরে এটা মুছে যায়। ফলে ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য এইখানে সেফ, নিরাপদ। এটা হচ্ছে বেস্ট চ্যাট ব্যাট চ্যাটের একটি সফল এবং গুরুত্বপূর্ণ দিক, যার জন্য আশা করা যাচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের থেকেও beatchat একটি জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম হতে চলছে। ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।